Gaza র বিভিন্ন শহরে অবিরাম চলছে ইসরায়েলি সহিংসতা। আল জাওয়াইদা, দের আল বালা সহ বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। সবচেয়ে করুণ ঘটনা ঘটেছে Gaza শহরের সাবরা এলাকায়। এই এলাকায় ইসরায়েলি হামলায় একই পরিবারের দশজন সদস্য একসঙ্গে নিহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি শাসন ব্যবস্থায় আসতে চলেছে পালাবদলের ছাপ। স্থানীয় সময় শনিবার palestine লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওর নির্বাহী কমিটির বৈঠকে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তার ঘনিষ্ঠ সহযোগী হুসেইন আল শেখকে ভাইস প্রেসিডেন্ট নিযুক্ত করেছেন। আব্বাসের ওপর বয়সজনিত কারণে অনেকদিন ধরেই আন্তর্জাতিক মহলে নেতৃত্ব পরিবর্তনের চাপ ছিল। হুসেইন আল শেখ ফাতা আন্দোলনের নেতা, যিনি ইসরায়েলের সঙ্গে আলোচনায় পরিচিত মুখ। যদিও তার নিয়োগ ঘিরে ফিলিস্তিনিদের ভেতরেই মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তবে আল শেখ ফিলিস্তিনের জনগণকে আশ্বাস দিয়ে বলেন, ব্যালট বাক্সের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্ধারণ করবেন সাধারণ জনগণ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এদিকে মিশরের রাজধানী কায়রোতে যুদ্ধবন্ধের সম্ভাবনা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। hamas জানিয়েছে, তারা দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির বিষয়ে আলোচনায় প্রস্তুত, তবে অস্ত্র সমর্পণে নয়। সংগঠনটি জানায়, দখলদারিত্ব শেষ না হওয়া পর্যন্ত তাদের হাতে অস্ত্র থাকবে। এদিকে ইসরায়েলি মন্ত্রিসভার মধ্যেই যুদ্ধ চালিয়ে যাওয়া নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে। রাজনৈতিক নেতাদের সঙ্গে সেনা কর্মকর্তাদের তীব্র বাকবিতণ্ডা হয়েছে। বারবার বৈঠক হলেও কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। আগামী সোমবার পরবর্তী বৈঠক হবে বলে জানা গেছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।